ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল এন্ড কলেজে পেপসোডেন্টের উদ্যোগে দিনব্যাপী ফ্রি ডেন্টাল মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে ও মৌলিক চিকিৎসা সুবিধা পৌঁছে দিতে এই উদ্যোগ গ্রহণ করা হয়। ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসক দল উপস্থিত ছিলেন, যারা শিক্ষার্থীদের দাঁতের যত্ন, মৌলিক চিকিৎসা পরামর্শ ও স্বাস্থ্য পরীক্ষা প্রদান করেন। শিক্ষার্থীরা বিনামূল্যে ডেন্টাল চেক আপ, সাধারণ স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ গ্রহণ করে। পাশাপাশি দাঁতের যত্ন ও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতামূলক আলোচনা ও ডেমো প্রদর্শন করা হয়। অভিভাবকরা বলেন, এই ধরনের কার্যক্রম শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমন উদ্যোগকে স্বাগত জানান।
ভালো লাগছে, বিশেষ করে দেখা যায় বাচ্চাদের যে টুকটাক সমস্যাগুলো থাকে, অলসতা করে হয়তো ডাক্তার কাছে যাওয়া হয় না। তো আজকে আমি এখানে আসছি, আমার ছেলের একটা সমস্যা ধরা পড়ছে, ক্যাভিটি আছে। তো ওনারা সাজেশন দিলেন যে ওটা ফিলিং করে নিতে হবে। তো এটা ভালো, আমি হয়তো তারা এটা করে নিব। তো আজকে ক্যাম্পেইনটা না হলে হয়তো আমি এটা গুরুত্ব দিতাম না। তো যাই হোক, ক্যাম্পেইনটা ভালো লাগছে, এরকম ক্যাম্পেইন আসলে হওয়া দরকার।
একটা উদ্যোগ একটা স্কুলে একটা বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, কারণ ওরা দেখা যায় যে গার্জিয়ানরা যখন ডেন্টিস্টের কাছে নেই তখন তারা সেভাবে যেতে চায় না। স্কুলে নিলে ওদের একটু ইজি বোধ হয়, মানে ইয়েটা কাটে, ওরা ভালো বোধ করে। দেখলো আমরা বুঝলাম যে হ্যাঁ ওকে দেখাতে হবে। খুব ভালো উদ্যোগ একটা।
দাঁতের সমস্যা, আমাদেরও সমস্যা, বয়স হয়েছে, এখন স্কুলে ফ্রি পাচ্ছি, ডাক্তার দেখতেছে, খুব ভালো লাগতেছে, হ্যাঁ খুব আনন্দ পাইলাম।
এবং বাচ্চাদের ভালো সঠিক চিকিৎসা দিতেছে, খুব ভালো লাগতেছে আমাদেরকে।
পেপসোডেন্টের পক্ষ থেকে প্রতিটি শিক্ষার্থীকে একটি করে টুথপেস্ট, টুথব্রাশ এবং সচেতনতামূলক লিফলেট দেওয়া হয়। শিক্ষার্থী ও অভিভাবক এই ক্যাম্পে অংশগ্রহণ করে এবং পেপসোডেন্টের এই মানবিক উদ্যোগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান। দৈনিক Gono Alo, Rangpur.